নমস্কার, Basantir rannaghar আপনাদের সবাইকে সুস্বাগত।
তেল, ঘি বা বাটার এক ফোঁটাও না দিয়ে স্বাস্থ্যসম্মতভাবে আপনাদেরই জন্য আজকে বানিয়েছি স্পঞ্জি ধোসা, যা হয়েছে সুপার সফট, তুলোর মতন তুলতুলে, পাউরুটির থেকেও নরম। যাদের দাঁত নেই তারাও অনায়াসে খেতে পারবে, অথচ হেলদি আর টেস্টি। পরিবারের সবাই মিলে যার স্বাদ গ্রহণ করতে পারবে। এই রেসিপিটা আপনারা সকালে ব্রেকফাস্ট হিসাবে বা সন্ধ্যায় চায়ের সাথে কিংবা রাত্রে ডিনার হিসেবেও খেতে পারবেন। একবার বানালে বাড়িতে বারবার বানাতে অনুরোধ করবে।
এর ভেতরে জ্যাম বা সস মাখিয়ে এইভাবে রোল করে বাচ্চাদেরকে টিফিন হিসেবেও দিতে পারবেন, কিংবা এইভাবে ফোল্ড করে এভাবেও বাচ্চাদেরকে দেওয়া যাবে টিফিন কৌটোয় ভরে। আজকে সুজি দিয়ে বানাবো স্পঞ্জি ধোসা। স্পঞ্জি ধোসা বানানোর জন্য যে উপকরণগুলি লাগবে সেগুলি হলো দু কাপ সুজি, এক কাপ দই। এই কাপটার মাপে সুজিটা নিয়েছি। আর লাগবে দু চামচ চিনি, এক চামচ নুন আর এক চামচ ইনো। ইনো যদি বাড়িতে না থাকে তাহলে বেকিং পাউডার এক চামচ আর এক চিমটে বেকিং সোডা মিশিয়ে এই ধোসাটা বানানো যাবে। জারের মধ্যে দু কাপ সুজি এটা দিয়ে দিলাম, এক কাপ দই, দইটাকেও দিয়ে দিলাম, দু চামচ চিনি আর এই নুন একসঙ্গে দিয়ে দিলাম, আর এক কাপ জল দিলাম। ভালো করে এটাকে চামচে করে মিলিয়ে নিলাম। এবার চাপা দিয়ে এটাকে ভালো করে একবার বেটে নেব। এটা আমার বাটা হয়ে গেছে।
একটা সুন্দর পেস্ট হয়ে গেছে। একটা বড় পাত্রে পেস্টটাকে নিয়ে নিলাম। এই পেস্টটাকে দশ মিনিট রেস্টে রেখে দেবো। এবার স্পঞ্জি ধোসা তৈরি করার জন্য যে ব্যাটারটা বানিয়েছি সেই ব্যাটারের মধ্যে ইনো নিয়েছি। এই ইনো এক চামচ এর মধ্যে দিয়ে দিলাম। এবারে ইনোটাকে ব্যাটারের মধ্যে গুলানোর জন্য, মেশানোর জন্য কিছুটা জল এতে যোগ করলাম। এবার চামচের সাহায্যে এটাকে ভালো করে মিশিয়ে দেবো। দইয়ের সঙ্গে ইনো মিশে অ্যাক্টিভ হচ্ছে। ব্যাটারটা খুব মোটাও হবে না আর খুব পাতলাও হবে না। ব্যাটারটা ঠিক এইরকম হবে ঘনত্বটা। একটা প্যান বসালাম, এটাকে ভালো করে হিট করে নেব। জাস্ট এক ফোঁটা তেল দিয়ে ভালো করে ব্রাশ করে নেব। এইবার এই ব্যাটারটার এক হাতা পরিমাণ ব্যাটার নিয়ে এতে দিলাম। তাপটা থাকবে লো টু মিডিয়ামে। এক মিনিট লাগবে ধোসাটা বান রেডি হতে। আপসে আপসে কি সুন্দর জালি জালি হয়ে উঠেছে। যখন পুরো সাদাটা মিলিয়ে একটা ঘিয়ে কালার হয়ে যাবে তখনই এটা রেডি হয়েছে।
আমার ধোসাটা কমপ্লিট হয়ে গেছে, এবার তুলে নিই। কত সুন্দর উঠে গেল, কত স্পঞ্জি, পাউরুটিকেও হার মানাবে। এই জালিগুলো দেখো কত সুন্দর। আবার এক হাতা ব্যাটার নিলাম, নিয়ে দিয়ে দিলাম। ব্যাটারটাকে একটু চাড়িয়ে দিলাম। বিনা তেলে স্বাস্থ্যকর ডিনার। যে কোনো বয়সের মানুষরা, বাচ্চা থেকে বৃদ্ধ, এমনকি পেশেন্ট পর্যন্ত নির্দ্বিধায় এই ব্রেকফাস্ট বা ডিনার খেতে পারবে। তাপমাত্রা থাকবে লো টু মিডিয়ামে। কি সুন্দর জালিদার স্পঞ্জি হয়েছে। যখন এই সাদা অংশটা ঘিয়ে কালারে পরিণত হবে তখনই এই ধোসাটা রেডি হয়েছে জেনে নিতে হবে। ধার থেকেও আপনা থেকেই কত সুন্দর ছেড়ে গেছে। এই ধোসাটা এত সুন্দর, মুখে দিলেই পুরো মিলিয়ে যাবে। কত সুন্দর হয়ে গেল। এইভাবে আমি সব ধোসাগুলো এক এক করে বানিয়ে নেব। চালিয়ে দিলাম। এই ধোসাটাও আমার হয়ে গেল।
আপনারাও বাড়িতে এইভাবে স্পঞ্জি ধোসা রান্না করে খেয়ে দেখবেন। রেসিপিটা যদি ভালো হয় তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।